হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে রান্না করতেছি শুটকির ভর্তা, মাইমেসিংয়ের চাপা শুটকি। প্রথমে রসুন আর পেঁয়াজ টেলে নিচ্ছি, তারপর ওই দিক দিয়ে মাছ বসাইছি, রান্না করব পটল দিয়ে। দেখেন মাইমেসিংয়ের চাপা শুটকি খেতে অনেক টেস্টি। আর এখানে কষানোর জন্য বসায় দিলাম আদা রসুন বাটাম, তারপরে হলুদ মরিচ লবণ যা যা লাগে সব। তারপর পটলগুলো ধুয়ে নিলাম কেটে। এই যে শুকনো মরিচ টালতেছি, হালকা অল্প একটু টেলে নিব। আপনার কি কেউ চাপা শুটকির ভর্তা খান? খেলে কমেন্ট করবেন। আর এইদিকে প্রায় কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পটলগুলা। পটল দিয়ে সামুদ্রিক মাছ, কিন্তু মাছটার নাম জানি না আমি, একদম ছোট ছোট পোয়া মাছের মতোই দেখা যায়, কিন্তু নামটা আমার মনে নাই, আমার হাজবেন্ডেরও মনে নাই। আর এই যে অবশেষে মাছগুলো দিয়ে দিলাম ফ্রাই প্যানে। সেম পোয়া মাছ, কিন্তু নাম মনে নেই। এগুলো ভেজে নিচ্ছি। আর আপনারা যারা যারা ভিডিও দেখবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই যে ভাত বসাইছি, ভাত যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো, আপনার পুরো দেখে নেবেন। আর এদিকে প্রায় রান্না শেষ, মাছ রান্না শেষ পটল দিয়ে। তরকারির কালারটা সেই হয়েছে মাশাল্লাহ। আর এদিক দিয়ে চেপা ওগুলো টালতেছি। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করবেন। আমি হচ্ছে ঢাকা জুরাইন কমিশনার রোড থেকে বলছি। আর আশা করি আপনাদের মাঝে ভিডিওটা ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে এগুলো এখন ভর্তা করে নিব। তারপরে যে দেখেন আমরা খাচ্ছি ভর্তা দিয়ে রুটি, ডিম ভাজি, তারপরে সালাদ। আর সকাল টাইমে যে হ্যাঁ নিহারি রান্না করছে, তন্দুর রুটি দিয়ে খাবো। আপনাদের ভাইয়া আমাকে খাওয়াই দিচ্ছে।
আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করে। সবাই আমার ভিডিওটা দেখবেন। আর আমরা ঘুরতে গেছিলাম, এই যে দেখেন আকাশটা কত রোদ্রে ভরা। আর এটা হচ্ছে কাঁচপুর ব্রিজ, কাঁচপুর ঘুরতে গিয়েছিলাম। সমুদ্রের পানিটা দেখতে অনেক সুন্দর, নদীটা। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন, ফিয়ামানিল্লাহ।